নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে কিভাবে অল্প সময়ে পাপড় তৈরি করে নেওয়া যায়, সেটাই একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি ভাত দিয়ে পাপড়টা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমার রাতে কিছু ভাত বেঁচে গেছিলো, তো ভাতগুলো নিয়ে নিয়েছি। আর একটা এরকম মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে ভাতগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ পাপড়ে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আমি কিন্তু এখানে শুধুমাত্র লবণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নেব, আমি আর কোনো রকম উপকরণ এখানে ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আপনাদের পছন্দ মতো ধনেপাতা, কাঁচা লঙ্কা বা গোটা জিরেও ব্যবহার করতে পারেন। আমি এটা পেস্ট করে নিয়েছি, গাঢ়ত্বটা ঠিক এরকমই রাখতে হবে আমি যেরকম দেখালাম। এবার আমি এরকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে মোটা যে প্লাস্টিকগুলো আসে তার উপরেও কিন্তু এই পাপড়গুলো দিতে পারেন, তবে তার উপরেও কিন্তু তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন। আমি ভালোভাবে প্লেটের মধ্যে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে ভাতের পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেখান থেকে হাফ চামচ মতো পেস্ট দিয়ে আমি চামচ দিয়ে এইভাবে একটু শেপ দিয়ে নেব। আমি এখানে প্রথমে একটু চামচ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তারপরে হাত দিয়ে তৈরি করে দেখাবো। এইভাবে একটুখানি শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। এই পাঁপড়টা তৈরি করতে কিন্তু 5 মিনিটের বেশি একদমই সময় লাগবে না। এটা এতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। আমি এখানে হাত দিয়ে তৈরি করে দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে দিলে কিন্তু অনেকটাই সুবিধা হবে আর আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এরকম গোল গোল শেপে তৈরি করে নিচ্ছি, আর এটা কিন্তু একটু ছোট ছোটই তৈরি করবেন, তাহলে কিন্তু উল্টাতে খুবই সুবিধা হবে। আমি একইভাবে সব পাঁপড়গুলোকে তৈরি করে নেব। দেখুন এখানে আমি দুই প্লেটে সবগুলো পাঁপড় ভালোভাবে দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রোদ্দুরে দুদিন ভালোভাবে শুকিয়ে নেব। দেখুন দুদিন আমি ভালোভাবে উল্টে পাল্টে শুকিয়ে নিয়েছি, এটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি এটা আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। তেলের মধ্যে দিলেই কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে আর এর টেস্টটাও কিন্তু খুবই সুন্দর আসে। এইভাবে আপনারা যে বেঁচে যাওয়া ভাত আছে ফেলে না দিয়ে এইভাবে পাঁপড় তৈরি করে সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে না। এইভাবে আমি কয়েকটা পাঁপড় ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। দেখুন 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আমি কিছুটা ভেজে নিচ্ছি।
দেখুন, আমি এখানে কয়েকটা ভেজে নিয়েছি, একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে আর কতটা পারফেক্টভাবে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভাত এইভাবে ফেলে না দিয়ে আপনারা এইভাবে পাপড় কিন্তু তৈরি করে স্টোর করে রাখতে পারেন। তৈরি হয়ে গেছে বাসি ভাতের পাপড় রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।